বানভাসী মানুষের পাশে দাঁড়াতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চলছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহের কার্যক্রম। বন্যার্তদের সহায়তা করতে ছুটে আসছেন নানা শ্রেণী পেশার মানুষ। কেউ যেন একবেলা না খেয়ে থাকে সেজন্য দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছে দিতে বিমান বাহিনী ও কোস্টগার্ডের সহায়তা চেয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সমন্বয়কারীরা বলছেন, সরাসরি বুথ ছাড়াও বিকাশ ও ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে। এর বাইরে কোনোভাবে অর্থ সংগ্রহ করা হচ্ছে না। তাদের নাম ভাঙিয়ে কেউ বিশৃঙ্খলা করলে ব্যবস্থা নেওয়া হবে। বন্যার্তদের জন্য প্রতিটি জেলায় গণরান্নার ব্যবস্থা করা হয়েছে বলেও জানানো হয়।
বিভিন্ন জায়গা রয়েছে যে জায়গাগুলোতে ঠিকমতো আসলে ত্রাণ যাচ্ছে না, কিন্তু আমাদের চেষ্টা রয়েছে, আমাদেরকে যদি জানানো হয় আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সর্বোচ্চ চেষ্টা করি। এক্ষেত্রে আমরা সেনাবাহিনীকে, বিমান বাহিনীকে, কোস্টগার্ডকে এবং নৌবাহিনীকে বলতে চাই, তারা যথেষ্ট কষ্ট করছে, এটি নিয়ে কোনো ডাউট নেই, বাট তারা যেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে, এমন কেউ যেন না থাকে যে দিনে একবেলা কোনো একটি খাবার খেতে পারেনি বা গ্রহণ করতে পারেনি, এই খোঁজটুকু তাদেরকে নিতে হবে এবং এই রেসপন্স করার দায়িত্বটুকু তাদেরকে নিতে হবে।